বর্ষশেষের Kolkata র নয়া রেকর্ড। শহরের তাপমাত্রা আজ নেমে দাঁড়িয়েছে 10 ডিগ্রিতে, স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি কম। গত 10 বছরের ডিসেম্বরে কখনো এত নিচে নামেনি তিলোত্তমার পারদ। এ যাবৎ আজই মরশুমের শীতলতম দিন। দমদমের তাপমাত্রা এদিন নেমে দাঁড়িয়েছে 8.6 ডিগ্রিতে। উত্তরবঙ্গেও প্রত্যাশা মতোই নিম্নমুখী পারদ। দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা 2.5 ডিগ্রি। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি সর্বনিম্ন তাপমাত্রা 7 ডিগ্রি সেলসিয়াস। 5 ডিগ্রিতে কাঁপছে মালদা। উত্তর ও দক্ষিণ দিনাজপুরের তাপমাত্রা ঘোরাফেরা করছে 6 ডিগ্রির আশেপাশে। তাৎপর্যপূর্ণভাবে এই তিন জেলাতেই সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ফারাক খুব একটা বেশি নয়। গতকালের মতো আজও জাঁকিয়ে শীত বাঁকুড়ায়, সর্বনিম্ন তাপমাত্রা 6 ডিগ্রি। উত্তরে হাওয়ার দাপটে বাড়ির বাইরে বেরোনোই দায়। এর মধ্যে চলছে বিষ্ণুপুর উৎসব। আজ পুরুলিয়া দাঁড়িয়ে 6.1 ডিগ্রিতে, দুর্গাপুর 7 ডিগ্রি, পানাগড়ের সর্বনিম্ন তাপমাত্রা 6 ডিগ্রি সেলসিয়াস। সল্টলেকের এবি ব্লকের পর সল্টলেকের সিএফ ব্লক। মাঝে শুধু 4টে দিন, ফের ডাকাতি প্রায় একই ফিল্মি কায়দায়। সিএফ ব্লকের 73 নম্বর ফ্ল্যাটের কেয়ারটেকারের ছেলের মাথায় বন্দুক ঠেকিয়ে লুট নগদ টাকা, সোনার গয়না, মোবাইল। পুলিশ সূত্রে জানানো হয়েছে, বুধবার রাত তখন 2:30, নিজের ঘরে ঘুমোচ্ছিলেন ফ্ল্যাটের কেয়ারটেকার অজয় সিংহ। গেট টপকে ফ্ল্যাটের ভেতরে ঢোকে তিন দুষ্কৃতী। তাদের মধ্যে দুজনের হাতেই ছিল আগ্নেয়াস্ত্র। প্রচণ্ড শব্দ শুনে দরজা খোলেন অজয়ের স্ত্রী পুতুল সিংহ, আর সেই সুযোগেই ঘরের মধ্যে ঢুকে চড়াও হয় তিন দুষ্কৃতী। অজয়ের ছেলে প্রিন্সের মাথায় বন্দুক ঠেকিয়ে 40 থেকে 50 হাজার টাকার সোনার গয়না, নগদ 8,000 টাকা ও দুটি মোবাইল লুট করে নিয়ে যায় দুষ্কৃতীরা। দিল্লি গণধর্ষণ কাণ্ডে ফের উদ্বেগ প্রকাশ প্রধানমন্ত্রীর। জাতীয় উন্নয়ন পর্ষদের বৈঠকেও মনমোহন সিংহের গলায় উঠে এলো দিল্লি ধর্ষণ কাণ্ড প্রসঙ্গ। এদিনও ঘটনার কড়া নিন্দা করেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, অভিযুক্তদের গ্রেফতার করা হয়েছে, কড়া ব্যবস্থা নেওয়া হবে। মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে উদ্যোগী হচ্ছে কেন্দ্র, রাজ্যগুলোকে উদ্যোগ নিতে হবে। এই ধরনের অপরাধ রুখতে আইন সংশোধনের কথা ভাবা হচ্ছে বলে জানান প্রধানমন্ত্রী।
ইডেনে 3রা জানুয়ারি ভারত পাক একদিনের ম্যাচে আতশবাজি প্রদর্শনীর পরিকল্পনা নিয়েছে সিএবি। সেই ব্যবস্থাপনা খতিয়ে দেখতে বুধবার দুপুরে ইডেন পরিদর্শন করল দমকল দফতর। দমকলের তরফ থেকে 5 সদস্যের দলের নেতৃত্বে ছিলেন এডিজি ফায়ার গোপাল ভট্টাচার্য। খতিয়ে দেখা হয় অগ্নি নির্বাপক ব্যবস্থা, স্মোক ডিটেক্টরগুলির অ্যালার্ম বাজিয়ে পরীক্ষা করা হয়। মুম্বাইয়ের যে সংস্থা আতশবাজি প্রদর্শন করবে তাদের সম্পর্কে খোঁজ খবর নেন দমকল আধিকারিকরা। ঘুরে দেখেন ক্লাব হাউসের পাশে কেটারিং সংস্থার ঘর। ইডেন ঘুরে দেখার পর সচিব সুবীর গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠকও করেন তাঁরা। আতশবাজি প্রদর্শনীর ক্ষেত্রে ইতিমধ্যেই দমকল এবং পরিবেশ দপ্তরের প্রয়োজনীয় অনুমতির অপেক্ষায় আছে সিএবি।